আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমি বানাবো গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো এই খিচুড়িটা করার জন্য নিয়ে নিয়েছি কিছু সবজি। সবজিগুলো এখন আমি কেটে নিচ্ছি। এই খিচুড়িতে আমার আলু খুব ভালো লাগে, তাই এখন কেটে নিচ্ছি আলু। আপনাদের যদি আলু না পছন্দ হয় তাহলে দেবেন না। আর নিয়ে নিয়েছি কিছু সবজি। এই সবজিগুলো এখন আমি কেটে নেব। এইভাবে এই দেখ, গাজর আমার কাটা হয়ে গেছে, এবার কেটে নেব বিনস। সবজি আমার কাটা হয়ে গেছে, এবার কেটে নেব পেঁয়াজ আর টমেটো। সবজি তো আমার কাটা হয়ে গেছে, এবার নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগের চালের গন্ধটা আমার এত ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়ে নিয়েছি চালের সাথে ডাল, মুসুর ডাল আর মুগ ডাল। এই চাল ডাল একসাথে আমি ধুয়ে নেব। খাবার আছে, খাবার আছে। রান্নার জন্য নিয়ে নিয়েছি একটা হাঁড়ি। এই হাঁড়িতে দিয়ে দেব ধুয়ে রাখা চাল আর ডালটা।
আজকে আমি বানাবো হাত ঘষে খিচুড়ি। হাত ঘষা খিচুড়িটা খেতে দারুণ হয়। দেব ধুয়ে রাখা সবজি, দিয়ে দেব 1 চামচ পরিমাণ মতো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, কারণ খিচুড়ি ঝাল হয়ে গেলে খেতে ভালো লাগে না, একটু মিষ্টি হলে খিচুড়িটা খেতে ভালো লাগে। দিয়ে দেব জিরে আর ধনের গুঁড়ো, দেব গোটা কাঁচা লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ, আর টমেটো। এবার ভালো করে মাখিয়ে নেব। এখন নুনটা দেব না, চালটা একটু হয়ে আসলেই তখন নুনটা অ্যাড করব। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার গ্যাসে এটা আমি বসিয়ে দেব। এবার দিয়ে দেব তেজপাতা। খিচুড়িটা ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দেব নুন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে দেব 1 চামচ পরিমাণ মতো চিনি। চিনিটা দিলে খিচুড়িটা খেতে ভালো লাগে। ডাল চাল অনেকটাই হয়ে এসেছে। এইভাবে এদিকটা খিচুড়িটা হোক। আর এই খিচুড়িটা খাওয়ার জন্য এদিকে আমি ভেজে নেব মাছ আর ডিম। মশলা আমি মাখিয়ে নিয়েছি আর ডিমটা ফাটিয়ে নিয়েছি। এবার এদিকে আমি ভেজে নেব। খিচুড়িটা হয়ে গেছে, দেখুন ডাল চাল সবজি পুরোপুরি গলে গেছে। এবার খিচুড়িটা নামিয়ে নেব। খিচুড়িটা নামিয়ে খিচুড়ি একটা ফোড়ন দিয়ে নেব। এবার খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা, গোটা জিরে, ফোড়নটা হয়ে গেছে, এবার খিচুড়িটা ঢেলে দেবো। ঘি, ঘিটা দেয়া হয়ে গেছে, ভালো করে একটু নেড়ে নেব। নিয়ে এইভাবে ঢাকনা বন্ধ করে দেব একটু ঠান্ডা হওয়ার জন্য। গরম গরম খিচুড়ি, খিচুড়ি সাথে মাছ ভাজা আর ডিম ভাজা। এই খিচুড়ির সাথে মাছ ভাজা, ডিম ভাজা এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এই ভিডিওটা কেউ প্রথম দেখে থাকলে অবশ্যই Supi Kitchen-কে সাবস্ক্রাইব করে Supi Kitchen-এর পাশে থাকুন। এখানে আমার ভিডিওটা শেষ করছি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।